আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে আপনাদের কাছে সামনে যে আমাদের কাছে কি পরিমাণ মাইক্রোফোন আছে সেটার ভিডিও। যারা মসজিদ মাদ্রাসা আজানের জন্য ব্যবহার করেন, দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ মাইক্রোফোনের কালেকশন আছে। দেখেন যাদের ভালো ভালো মাইক্রোফোন প্রয়োজন, বড় বড় কনসার্ট, মসজিদ মাদ্রাসা, এটা আমাদের পাইকারি দোকান। যাদের এই ধরনের লাগে দেখেন এখানে আমাদের ভালো ভালো যে হরেনের ইউনিটগুলো আছে, জাপানি, হ্যাঁ এই ধরনের ইয়েগুলো আছে। আর এখানে দেখেন যে ইউনিটগুলো থাকে, সাথে কলম স্পিকার, এখানে বিভিন্ন কোয়ালিটি আমাদের স্পিকার আছে। সাথে আহুজা সেটগুলো আমাদের আহুজা, দেখেন কত ওয়াটের সেট লাগবে আপনি আমাদের জানাইতে পারেন। এখানে সব ধরনের সেট আমাদের কাছে আছে। হ্যাঁ, আর এখানে আমাদের নিজস্ব কিছু সেট বানানো আছে, চাহিদা অনুযায়ী সেটগুলো বানিয়ে দেওয়া হয় এখানে। আর আর আপনাদের কি ধরনের স্পিকার লাগবে, সব ধরনের স্পিকারই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। পিওডিও, জেবিএল অরিজিনাল, আরসিএফ, সব ধরনের স্পিকারই আছে আমাদের। মালামাল যেগুলো লাগে আপনাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি দোকানে আসলে আমাদের দোকান হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা, যেটা অন্ত মার্কেট নামে পরিচিত। তা আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় আমাদের এই মাল কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। তা আপনাদের কোনো মালামাল লাগলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনার লোকেশন যদি কাছে হয় সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।